Good evening friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো বান্ধবীর পুরনো বাড়িতে এসেছি, ওরা এখন নতুন বাড়ি আবার চলে গেছে। ওই বাড়িতে যেই বাড়ি বসে ভিডিও দিয়েছিলাম সেই বাড়ি চলে গেছে, তো এখন অগোছালো হয়ে রয়েছে ঘর। তোমরা কিছু মনে করো না, ব্যাকগ্রাউন্ডটা দেখো না, বান্ধবীকে দেখো, এই যে আমার বান্ধবী।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
অবশ্যই ভালো আছে বন্ধুরা, সবাই কমেন্টে জানাবে কে কে কীরকম আছে, একটু জানিয়ে দিও। আর অনেকদিন পরেই দেখা হচ্ছে, অনেকদিন পরে এসেছি দুজনে মিলে ভিডিও করতে। ও আমাদের বাড়ি যায় না, আমি মাঝে মাঝে আসি। তো এরপরে যেও আমাদের বাড়ি।
আচ্ছা, যাবো।
এরপরে আমাদের বাড়ি বসে ভিডিও করবো ওখানে। আর দেখো পেছনটা দেখো না, কিন্তু অগোছালো রয়েছে, যেহেতু এখানে থাকে না ওরা, খুব কমই আসে, মাঝে মাঝে একটু হয়তো এখানে ঘুরতে আসে। এখন নতুন বাড়িতেই চলে গেছে সবাই মিলে। আর আমরা একটু বারান্দায় যেয়ে বসি, প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো রাস্তার পাশেই বাড়ি, ওই দেখো মেন রোড, ওই যে হলো মেন রোড। আমাদের ভিডিও করা হয়ে গেছে, আশা করি তোমরা দেখতে পাবে। আর কেমন হলো তাও একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।